আপনাদের মেনুতে কি কি আছে কাইন্ডলি একটু দেখান।
পুরাটা দেখাবো?
পুরাটা দেখাবো মানে? এটা আবার কেমন কথা? আপুটা জিজ্ঞেস করলো আপনাদের মেনুতে কি কি আছে দেখান, আর আপনি বললেন পুরাটা দেখাবো, তা আবার মুখের এমন একটা অঙ্গভঙ্গি, ওরে বাপরে!
কি দেখাবেন?
যেটা দেখতে চাচ্ছিলেন।
দেখান।
দেখাচ্ছি তো।
রেস্টুরেন্টে খাবারের ব্যাপারে জানতে গেলে, মেনুর ব্যাপারে জানতে গেলে ওয়েটাররা এইরকম অঙ্গভঙ্গি করে, হ্যাঁ, এইরকম আচরণ করে।
দেখেন।
কি দেখাবেন?
যেটা দেখতে চাচ্ছিলেন।
মেনুর কথা বলছিলাম।
আমিও তো মেনুর কথাই বলছি।
মানে ফানি কন্টেন্টের নামে এরকম অশ্লীল অঙ্গভঙ্গি কেন ভাই, বুঝলাম না। কন্টেন্টের মাধ্যমে এটার অঙ্গভঙ্গি যা দেখলাম, যা বুঝলাম, তাইলে বুঝেন এটার বয়ফ্রেন্ডের সাথে পার্সোনালি যখন কথা কয় কি স্টাইলে কথা কয়, মানে কি অঙ্গভঙ্গিতে কথা কয়, বুঝেন এবার। যতদূর বুঝলাম বেঙ্গলি বইন এখন ভালো কন্টেন্টের অভাবে কাজে ব্যয় করান, তাহলে দেখবেন ভালো কন্টেন্ট খুঁজে পাবেন। এসব অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে কন্টেন্ট আপলোড না দিয়ে ভালো কিছু করার চেষ্টা করেন, ভালো কিছু মেসেজ দেন মানুষকে, ঠিক আছে? এগুলো দেখে পাবলিক আরো উল্টাপাল্টা ভাববে, উল্টাপাল্টা রিয়েকশনে চলে যাবে। তো ভালো কিছু বানান, ভালো কিছু মেসেজ দেন মানুষকে। ধন্যবাদ।